তুমি পাশে থাকলে সন্ধ্যা সুবাসময় তারার ভিড়ের মাঝ থেকে চাঁদের হাসি এসে উঁকি মারে আমার চালনাতে তুমি পাশে থাকলে জুই কামিনী পাঠায় মিষ্টি গন্ধ একসাথে কত কথা আসে মনে কত গল্প দুই জনে ঘন নীল যে আকাশ কালো রঙে ডুবে তবু ফুরায় নাকো কথা বাগান থেকে করমি তবু চেয়ে থাকে অযথা একভাবে নিরব তুমি পাশে থাকলে রজনী মধুময় চারপাশ ঘুমোতে যায় যখন চেতনা লুকিয়ে মাথার বালিশের তলায় আমি তখন পাশ বালিশটা খুলি নিয়ে বসে করি ঘুমের সাথে নিভৃতে পড়া তুমিও কি চাপবে আমার সাথে দেখবে তুমি কোথা থেকে আসে এমন হাওয়া যে ক্লান্ত জগৎ জুড়ায় প্রতি রাতে এক রাত না হয় না ঘুমিয়েই কাটো চলো গল্প করি দুইজনে একসাথে হ্যাঁ তুমি পাশে থাকলে মাঝরাত চেতনাময় ঘুমের ছুটি জেগে থাকার ইচ্ছায় নীরব থেকেও গল্প শুনিয়ে যায় এক অন্য রকম আবেগ তুমি পাশে থাকলে যাকবো সারা রাত আঁকব ছবি অন্ধকারের পাতায় পাশাপাশি দুটো হাত জানালার একটা শিকে খুঁজব নতুন প্রভাত হ্যাঁ তুমি পাশে থাকলে যা আব্ব ছবি মনের গোপন পাথায় হাতের উপর হাত তাকিয়ে আকাশের দিকে খুঁজব নতুন প্রভাত সারা রাত